Hello friends, welcome to my channel. আমি Moner Kotha। দেখো আমি আজকে কি একটা নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো পূর্ণিমার চাঁদটা দেখো কি সুন্দর, আমার বাড়ির থেকে আমি ক্যাপচার করেছি, তো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তোমরা দেখো কেমন লাগছে, খুব লাগছে কিনা তোমাদের কেমন লাগছে? আমার তো ভালো লাগছে বলেই তো আমি ক্যাপচার করেছি। তো তোমরা দেখো কেমন লাগে আমাকে বলবে, কিন্তু এটা দেখে তোমাদের কীরকম ফিলিংস হলো সেটা জানাবে আমাকে। ওটা আমি বাড়ির ছাদের থেকে ছিল, এবার একতলায় নেমে এসেছি, নিচ থেকে নেমে গ্রাউন্ড ফ্লোর থেকে এটা তুলেছি, এইটা গ্রাউন্ড ফ্লোর থেকে ক্যাপচার করেছি আমি, ঠিক আছে। চলো এবার আমি তোমাদের সাথে আমার একটা রেসিপি শেয়ার করছি। সেটা কি না কচুরলতির তরকারি। কিভাবে করছি না, প্রথমে আমি কচুরলতিটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওটা তোমাদেরকে আমি আর দেখালাম না, তাহলে দেখালে আবার ভিডিওটা বেড়ে যাবে, বড় হয়ে যাবে তাই। তো এবার আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেননা কচুরলতিটা ছাড়ানোর পর অল্প হয়ে গেছিলো তাই জন্যে। তো এটা ভেজে নিয়েছি, আর একে মাঝে মাঝে ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে দিয়ে সিমে দিয়ে ঢেকে ভেজে নিয়েছি। এই যে ভাজা হয়ে গেছে। এবার কি করব, এর মধ্যে আমি একে একে কচুরলতিটা ছেড়ে দেব। এই যে কচুরলতিটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম, নাহলে এই গলা চুলকাবে, তাই জন্যে এটা আমি একটুখানি তারপরে ওর সাথে ভালো করে হাই ফ্লেমে দিয়ে একটু নেড়ে নিচ্ছি। নাড়ার পরে এবার আমি নুন হলুদ যা আছে সব এগুলো একে একে দিয়ে দেবো আমি, তোমরা দেখতে থাকো। এই যে নুন দিলাম, এবার আমি হলুদটাও দিয়ে দেবো। এবার দেখো আস্তে আস্তে আমি এগুলো সব ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলেই তারপরে আমি এর মধ্যে একটুখানি পনির দিয়ে দেবো, কেননা আগেও বলেছি যে বললাম তোমাদেরকে এটা একটু কম হয়ে গেছে সব কিছু, তাই জন্যে এখন একটু সিমে দিয়ে রাখলাম, দিয়েছিলাম আর ঢেকে দিয়েছিলাম। এবার উঠিয়ে দিলাম, দিয়ে এবার পনিরটা দিয়ে দেবো। এবার পনিরটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আবার নাড়িয়ে মিষ্টি নুন মিষ্টি যা যা লাগবে সব একে একে আমি এবার দিতে শুরু করব। আর এটাতে না একটু তেল বেশি না দিলে ভালো লাগবে না, কারণ এই তেলের উপরেই সব কিছু। এই যে লঙ্কা দিয়ে দিলাম, আর এটা মশলা দেবো, এখনও মশলাটা দিইনি আমি, মশলাটা দেব। আগে পনিরটা দিয়ে নিই, তারপরে এই এবার পনিরটা দিয়ে দিলাম। পনির দেওয়া হয়ে গেলেই আবার এটা নাড়াতে থাকবো। আর পনিরগুলো একটু বড় হয়ে গেছে, একটু ছোটো ছোটো, কারণ ওর সাথে ম্যাচ করিয়ে তো আমাকে করতে হবে, তাই জন্যে পনিরগুলো ওই জন্য কেটে ছোটো ছোটো করে দিচ্ছি খুন্তি দিয়ে।
এবার দেখো এর মধ্যে এবার একটুখানি মিষ্টি দিয়ে দেবো, কারণ লতিতে একটু মিষ্টি না দিলে, লতি কচু মোচা এগুলোতে দেখবে মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই জন্যে এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। আর লঙ্কাগুলোকে একটু আমি তোমাদের এখানে দেখাচ্ছি না, কিন্তু অফ স্ক্রিন এটাতে আমি দেখিয়ে একটু ডলে নিচ্ছি এগুলো সব। দেখো কেমন লাগছে, দেখো একটুখানি লতিগুলো দেখেছো, তোমাদের লতিগুলোও তো এ হয়নি, ওর মধ্যে লতিটা একটু কম হয়ে গেছে, যার জন্য আমাকে এই আলু পনির এগুলো দিতে হচ্ছে। এবার এর মধ্যে আবার ঢেকে দিলাম, পনিরটা দিয়ে একটু নেড়ে কষিয়ে আবার ঢেকে দিলাম। এবার উঠিয়ে দিয়ে আবার ভালো করে একটু কষাতে হবে। আর এই দেখেছো তেলটা দেখা যাচ্ছে, তেলটা দিয়েই ভালো করে নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে যখন মজে আসবে, যখন একটু নিজের আওতায় এসে যাবে, কড়াই ছেড়ে দেবে, তখন কি করব আমরা একটুখানি মশলা দিয়ে দেবো। কী মশলা দেবো? এই দেখো মশলাটা দিয়ে দিলাম। দেখলে কি বলতো এটা তোমরা বুঝতে পারছো? এটা সর্ষে বাটা, সর্ষেটাকে বেটে একটু পাতলা মতন করে নিয়েছিলাম। আর এই সর্ষে বাটার মধ্যে একটুখানি ধনের গুঁড়ো আমি দিয়ে নিয়েছিলাম, নাহলে না যখন খাবে গলাটা একটু জ্বলতে জ্বলতে থাকবে, ওই জন্যে। দেখো এটা ফুটে উঠবে। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের তো সেটা বলিনি, এটা যখন হবে, যখন ফুটে উঠে একটু মাখা মাখা হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে একদম, তখন এর মধ্যে একটুখানি আমি লেবু দিয়ে দেব। তোমাদের যে লেবু থাকে সেই লেবুটাই দেবে, সে গন্ধরাজ লেবুও দিতে পারো, আবার পাতি লেবুও দিয়ে দেবো, দিতে পারো, সরি দিতে পারো। এই দেখো ফুটে উঠে সব হয়ে গেছে। পাতি লেবু এবার দেবো, দাঁড়া আর একটু শুকিয়ে আসুক, দাঁড়াও তোমাদের দেখাই, শুকিয়ে আসুক। এখন টকবক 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 করে ঘোড়ার মতন চলছে। ওই যে ওই দেখো একটু লেবু দিয়ে দিচ্ছে, লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে দিলে কি হবে না, যে লতি তো গলা চুলকাতেই পারে, তাই জন্যে যাতে না চুলকায় তাই জন্যে লেবুটা দিয়ে দিলাম। আর এই দেখো একটু মাখা মাখা হয়েছে, তখনই দিয়ে দিলাম যাতে পুরো গ্রেভির সাথে মিশে একদম লেবুটা মিশে যায় আর গলা যাতে না চুলকায়। এই দেখো শুকিয়ে এসছে। এইগুলো পুরো যখন একদম পুরো শুকিয়ে যাবে তখন কি করবে, এর মধ্যে একটুখানি কাঁচা তেল দিয়ে নামিয়ে দেব। আর যদি দেখছো কাঁচা তেল দিলে সব দিলে খাওয়ার সময়তেও আবার গলাটা কুটকুটাচ্ছে, মানে চুলকাচ্ছে, তাহলে কি করবে, দাঁড়াও তেলটা আগে দিয়ে নিই। হ্যাঁ চুলকাচ্ছে, তাহলে আরেকটু লেবু তোমরা দিয়ে মাখিয়ে খেও।
ঠিক আছে? এই দেখো শুকিয়ে গেছে, একদম শুকনো একদম। এই দেখো কড়াই ছেড়ে আসছে, কড়াই ছেড়ে আসছে। এবার এটাকে আমি আস্তে আস্তে গ্যাসটা অফ করে দেব, দিয়ে এবার এটা আমি শিফট করে দেবো, বাটিতে শিফট করে দেবো, আমার একটা বোলের মধ্যে শিফট করে দেবো। শিফট করে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি, দাঁড়াও আগে তোমরা এটা দেখে নাও, সব কিছু হয়ে গেছে। এবার এই দেখো বাটিতে শিফট করিয়ে দিয়েছি। শিফট করানোর পরে দেখো অতটাই লতিটা দেখো কীরকম হয়ে গেছে, আর কী সুন্দর গোল্ডেন একটা কালার এসছে, ইয়াম্মি কালার, একদম গোল্ডেন কালারের, বেশ ভাল লাগছে দেখতে। যাই হোক, তোমরা অনেকক্ষণ আমাকে সময় দিয়েছো, তোমাদের অমূল্য সময়টা আমাকে দিয়েছো অনেকক্ষণ, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কাছের বন্ধু, দূরের বন্ধু সবাইকে বলছি, তোমাদের সবাইকে বলছি যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদেরকে অনেক thanks. আর নতুন বন্ধুরা সবসময় তোমরা আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দেখবে অনেক নতুন নতুন এরকম অনেক নতুন হারিয়ে যাওয়া অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর পুরনো বন্ধু তোমরা তো আছোই, তবু আবারও বলছি তোমরা কিন্তু আমার হাত ছেড়ে চলে যেও না, আমার পাশে সব সময় থেকো, ঠিক আছে? সবাইকে বললাম আমার এইগুলো কেমন লাগলো কমেন্টসে জানিও, তাতে কী হবে আমি ইন্সপায়ার হয়ে আরও আমি ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওকে, টাটা।